কুন্তলা কৃষ্ণকে কোর্টের মধ্যে দোষী প্রমাণ করতে গেলে তখনই দীপা CCTV ফুটেজ প্রমাণ হিসেবে নিয়ে কোর্টে হাজির হয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটা দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দীপা থানার মধ্যে কৃষ্ণের সঙ্গে দেখা করে সেখান থেকে বেরিয়ে আসে আর অবিনাশকে বলে ওঠে, আমাদের যে করেই হোক প্রমাণটা আজকের মধ্যেই জোগাড় করতে হবে, আর তা না হলে কোর্টে কেস উঠলে আমরা কৃষ্ণকে নির্দোষ প্রমাণিত করতে পারবো না। তখনই অবিনাশের ফোনে একটা ফোন আসে। অবিনাশ ফোনটা রাখা মাত্রই দীপাকে বলে ওঠে, আমি CCTV ফুটেজ পেয়ে গেছি, আমাদের এক্ষুনি CCTV ফুটেজটা দেখতে হবে। এরপর দেখা যায় অবিনাশ দীপাকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওই CCTV ফুটেজটা দেখতে থাকে, আর ওই CCTV ফুটেজে দেখতে পায় বাগানে কৃষ্ণের আগে কেউ একজন কৃষ্ণের মতো সেজে এসেছে আর সোনার সঙ্গে অসভ্যতম করেছে। দীপা সেই CCTV ফুটেজ দেখা মাত্র অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এটা দিয়ে কৃষ্ণকে নির্দোষ প্রমাণিত করা যাবে, তবে আমি এইটার সূত্র ধরে আসল কালপ্রিটকে সকলের সামনে আনবো। এই কথা বলে দীপা এক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরের দিন কৃষ্ণকে কোর্টে তোলা হয়। কুন্তলা সোনা সহ সেনগুপ্ত বাড়ির সকলকে নিয়ে সেখানে হাজির হয়, আর সেখানে কোর্টের হেয়ারিং শুরু হলে কৃষ্ণের বিরুদ্ধে নানান কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে আর কৃষ্ণকে অনেক অপবাদও দিতে থাকে। কিন্তু কৃষ্ণ সোনার বিরুদ্ধে একটা নোংরা কথাও বলে না, সে চুপচাপ দাঁড়িয়ে দেখতে থাকে। কুন্তলা তখন জজ সাহেবকে বলে ওঠে, জজ সাহেব দেখুন, এই ছেলেটারই সব দোষ আর এজন্যই সে চুপ করে আছে, আর ওর বিরুদ্ধে সকল প্রমাণ আমাদের কাছে আছে। এই বলে কুন্তলা প্রমাণগুলো জজ সাহেবের হাতে তুলে দেয়। এরপর দেখা যায় জজ সাহেব যখনই কৃষ্ণের বিরুদ্ধে রায় দিতে যাবে তখনই সেখানে রূপা এবং দীপা হাজির হয়। দীপা বলে ওঠে, আমাদের কাছে প্রমাণ আছে, কৃষ্ণ এই কাজটা করেনি। এরপর রূপা তার হাতে থাকা পেন ড্রাইভটা জজ সাহেবের কাছে জমা দেয় আর জজ সাহেব সকলের সামনে মনিটরে সেই CCTV ফুটেজটা অন করে। ফুটেজে দেখা যাচ্ছে সেখানে কৃষ্ণের আগে কৃষ্ণের মতো সেজে আসা একটি ছেলে সোনার সঙ্গে অসভ্যতম করেছে, আর এটা দেখা মাত্রই সোনা চমকে ওঠে। তো বন্ধুরা, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন।